Rajshahi বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের স্নাতক সম্মান প্রথম বর্ষের এ ইউনিটের ভর্তি পরীক্ষা শুরু হয়েছে। আজ বুধবার 6ই মার্চ সকাল 9টা থেকে 10টা পর্যন্ত প্রথম ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। মোট 4টি শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিকেল 4:30 পর্যন্ত বাকি 3 শিফটের পরীক্ষা চলবে। কলা, আইন, সামাজিক বিজ্ঞান ও চারুকলা অনুষদভুক্ত এ ইউনিটে 1872টি আসনের বিপরীতে আবেদন করেছে 74,785 জন ভর্তি ইচ্ছুক। এর আগে মঙ্গলবার 5ই মার্চ সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে 4 শিফট মিলিয়ে মোট আবেদনকারী ছিল 74,577 জন। তাদের মধ্যে 82.12% অর্থাৎ 61,240 জন ভর্তি ইচ্ছুক পরীক্ষায় অংশগ্রহণ করেন। বিশ্ববিদ্যালয়ের সূত্র জানায়, চলতি 2023-24 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম শ্রেণীর ভর্তি পরীক্ষায় 3 ইউনিট মিলিয়ে বিশেষ কোটাসহ আসন রয়েছে 4,438টি। এই আসনের বিপরীতে চূড়ান্ত আবেদন জমা পড়েছে মোট 1,85,680টি। সে হিসেবে প্রতি আসনের বিপরীতে লড়াই করবেন 42 জন ভর্তি ইচ্ছুক। ভর্তি পরীক্ষার সার্বিক বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক আসাবুক হক বলেন, এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমাদের প্রশাসন কয়েক স্তরের নিরাপত্তায় সার্বক্ষণিক নজরদারি করছে। আলী আম্মার, Prohor television.